হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, পৃথিবীর সব থেকে বড় দুর্গার কাজ এই মুহূর্তে একদম সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেল। আর এতেই কান্নায় ভেঙে পড়লো যারা এদিকে ঠাকুর তৈরি করছিল এতদিন ধরে। তোমরা হয়তো দেখেছো যে পয়লা বৈশাখ থেকে এখানে ঠাকুরের কাজ শুরু হয়ে গেছিলো, কিন্তু এই যে কাজটা বন্ধ হয়ে গেল এতে এদের অনেক কষ্ট পেয়েছে এরা। সেই জন্যই দেখো এরা সবাই কান্নায় ভেঙে পড়েছে। আর এখান থেকে ডিএম সাহেব এসছে, আর ডিএম সাহেব আজকে কী কী বলছে সব কিছু তোমাদের এই ভিডিওতে দেখাবো। এখান থেকে দেখো ডিএম সাহেব এদিকে চলে এসছে আর পুলিশদের সঙ্গে বলছিল যে এই কাজ কেন বন্ধ করা হয়েছে বা এর কাজের পিছনে মানে তোমাদের কাছে কোনো রিপোর্ট আছে কিনা, সেই সবই আজকে জিজ্ঞেস করছিল।
আর তোমাদের আমি ওখানকার ভয়েসটা দিতে পারিনি, কারণ ওখানে খুব জোর মানে খুব আওয়াজটা খুব জোরে আসছিল, সেই জন্য একটু ক্রাউড ফিল হচ্ছিলো, সেই জন্য আমি আওয়াজটা এখানে অ্যাড করিনি। তোমাদের আমি বলছি যে কী কী বলেছে সেই সব কিছুই তোমাদের আমি সব কিছু এই ভিডিওর মধ্যেই বলে দেবো, তার জন্য তোমরা এই ভিডিওটা পুরোটা দেখো, তাহলেই পুরোটা বুঝতে পারবে। দেখো ডিএম সাহেব এদিকে দেখো পুলিশের সঙ্গে একদম হাতাহাতি কাণ্ডর মতো একদম মানে বোঝাচ্ছে যে কীভাবে কী করলে এই পুজোটা আবার চালু হবে বা পুজোটা বন্ধ হওয়ার কারণ কি, ঠিক আছে, সব কিছুই বোঝাচ্ছে। তারপরেও দেখো এদিকে প্রশাসন তো বুঝতেই চাইছে না, কারণ প্রশাসনের থেকে উপর থেকে চাপ আছে, কিছু তো করার নেই। সেই জন্য সবার কষ্ট হলেও কিচ্ছু করার নেই, পুজোটা আশা করি রাখছি বন্ধই হয়ে যাবে বা বন্ধ হয়ে গেছে। তারপরেও ডিএম সাহেব একবার এসে যদি পুজোটাকে কিছু করে চালু করা যায়। যাই হোক, তোমরা ভিডিওটা দেখো তাহলে পুরোটা বুঝতে পারবে।
তোমরা হয়তো দেখলে যে ডিএম সাহেব আর গ্রামবাসীরা সকলে মিলে একমত নয় যে ঠাকুর কেন তৈরি হচ্ছে না সেটা নিয়ে পুলিশকে জিজ্ঞাসাবাদ করছিল, কিন্তু এদিকে পুলিশ কিছু বলতেই সক্ষম ছিল না। পুলিশ এদিকে সবাইকে ফোন করছিল, মানে এখানে যে সামাল দেওয়ার জন্য আরও পুলিশ ফোর্স যাতে আনা হয় সেই জন্য, কারণ এত গ্রামবাসীবৃন্দ সবাই পুলিশের বিরুদ্ধে আর ডিএম সাহেবও পুলিশের বিরুদ্ধে। ডিএম সাহেব বলছে যে তোমরা কাজ করো, আমি দেখে নেবো কী হবে। কিন্তু তার সত্ত্বেও আর বেশি যেহেতু দেরি নেই, আর চার থেকে পাঁচ দিন যেহেতু দেরি, সেই জন্য কাজ করা আর অর্থের পক্ষে সম্ভব হলো না, সেই জন্যই কাজটা বন্ধ করে দেওয়া হলো। এতে কষ্ট পেয়েছে গ্রামবাসী বৃন্দগণ, সকলেও কষ্ট পেয়েছে, ঠিক আছে। আর দেখো পুলিশের সঙ্গে এদিকে মতামত সকলের এক ছিল না। পুলিশরা বলছে এদিকে কাজ কেন করা হবে না, সব কিছু সবাইকে বোঝাচ্ছিল, কিন্তু সবাই বুঝছিল না, কারণ সবাই যেহেতু একদম পয়লা বৈশাখ থেকে যেহেতু কাজ হয়েছে। আর আজকে দেখো ডিএম সাহেব চলে এসেছে, আর ডিএম সাহেব গোটাটা পরিদর্শন করে দেখছে। ডিএম সাহেব এখন দেখছে যে এগুলো কতটা ভারী বা কী জন্য কাজটা বন্ধ করা হয়েছে, সেই জন্যই এইগুলো পরিদর্শন করে দেখছে। ডিএম সাহেব প্রথমে এখানে এসেছিলো হাতটাকে দেখতে, কারণ হাতটা কতটা উঁচু বা কতটা ভারী সেটা একটু দেখছিল চাগিয়ে, ঠিক আছে। দেখো এদিকে কত ভিড় হয়ে গেছে আর কত লোকের ভিড় হয়ে গেছে। এখন থেকে পুজো না শুরু হতেই এদিকে দেখো কত লোকের ভিড়। ডিএম সাহেব দেখো এদিকে হাতটা চাগিয়ে দেখলো, হাতটা তো মোটামুটি ঠিকঠাকই আছে, কিন্তু কাজটা কেন বন্ধ হয়েছে এখনও ডিএম সাহেব বুঝতে পারলো না। পুলিশ থেকে জিজ্ঞাসাবাদ করতেই পুলিশরা কিন্তু কিছুই বলছে না। পুলিশরা বলছে আমাদের উপর থেকে পারমিশন আছে সেই জন্য কাজটা বন্ধ হয়েছে, কিন্তু কি পারমিশন আছে কি সেটা কিন্তু পুলিশরা বলছে না কখনো।
তোমরা যদি দেখো ডিএম সাহেব এখন যারা পুজো মণ্ডপে যারা কমিটি তাদের সঙ্গে এখন কথা বলবে সেই জন্য যাচ্ছে, কিন্তু কমিটিরা এখনও আসেনি। কমিটিরা এখন কিছুক্ষণের মধ্যে চলে আসবে। দেখো ইতিমধ্যে কমিটিগণ চলে এসছে, ঠিক আছে। এবার দেখো কথা হচ্ছে কমিটির সঙ্গে, কিন্তু সত্যি কথা বলতে কমিটিরা কথা বলতে পারছে না, কারণ ওদের খুবই কষ্ট হচ্ছে, কারণ ওরা এতদিন ধরে কাজটা চলছে সেটা বন্ধ হতে চলেছে, মানে কষ্ট হচ্ছে সবাই, ঠিক আছে।
দেখো কত।
মানে কমিটির যারা ছিল তারা সকলেই কান্নার মধ্যে ভেঙে পড়ছে, আর কাঁদবে নাই বা কেন, দেখো ডিএম সাহেবও কাঁদো কাঁদো হয়ে গেছে, কারণ এত বড় দুর্গা এবছর পৃথিবীর সব থেকে রেকর্ড হতে ছিল। যাই হোক, নেক্সট তোমরা কী ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আর যেতে যেতে রাধে রাধে বলে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।